জুলাই অভ্যুত্থানে শহীদদের জুলাই শহীদ ও আহত যোদ্ধাদের জুলাই যোদ্ধা নামে অভিহিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতোমধ্যেই তাদের নামের তালিকা করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। প্রেস সচিব জানান, প্রত্যেক জুলাই শহীদ পরিবার এককালীন ত্রিশ লাখ টাকা ও প্রতি মাসে বিশ হাজার করে ভাতা পাবেন। জুলাই যোদ্ধাগণ তিন ক্যাটাগরিতে সুবিধা প্রাপ্য হবেন। তিনি বলেন, গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সক্ষম সদস্যরা সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। উপ প্রেস সচিব আজাদ মজুমদার বলেন, মার্চ মাস থেকেই জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধারা ভাতা পাবেন। সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড প্রসঙ্গে উপ প্রেস সচিব আজাদ মজুমদার বলেন, আগে অ্যাক্রিডিটেশন কার্ডের নীতিমালায় ছিল সরকারের উন্নয়ন প্রচার করতে হবে, এবারের নীতিমালায় তা নেই।
এই ইন্টারিম গভর্নমেন্ট প্রত্যেকে যারা যারা আহত হয়েছেন, যারা যারা শহীদ হয়েছেন, তাদের সবার আমরা ডকুমেন্টেশন করেছি একটা পুঙ্খানুপুঙ্খভাবে। শহীদ যারা হয়েছেন তাদেরকে তিরিশ লক্ষ টাকা করে পাবেন তাদের ফ্যামিলি, এবং প্রতি শহীদ পরিবারকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে। জুলাই চব্বিশের যোদ্ধাগণ তিনটি মেডিকেল ক্যাটাগরি যথা ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সি অনুযায়ী সুবিধা পাবেন। অতি গুরুতর আহতকে জন্য ক্যাটাগরি এর চারশো তিরানব্বই জনকে এরকম আইডেন্টিফাই করা হয়েছে। এককালীন পাঁচ লক্ষ টাকা তাদেরকে প্রদান করা হবে। আবার তাদেরকেও প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে। ক্যাটাগরি বি কে আমরা বলছি যে যারা গুরুতর আহত হয়েছেন, এই ক্যাটাগরি বিতে আছেন নয়শো আট জন, এককালীন তিন লক্ষ টাকা তাদেরকে প্রদান করা হবে। প্রত্যেককে মাসিক পনেরো হাজার টাকা ভাতা প্রদান করা হবে। আর ক্যাটাগরি সি ওনারা আহত হয়েছেন, এই আহত ক্যাটাগরি সিতে আছেন দশ হাজার ছয়শো আটচল্লিশ জন, এককালীন এক লক্ষ টাকা তাদেরকে প্রদান করা হবে, মাসিক দশ হাজার টাকা প্রদান করা হবে। পরিচয়পত্র প্রাপ্ত হবেন এবং পরিচয়পত্র প্রদর্শন করে সরকার কর্তৃক বিভিন্ন সুবিধাদি পাবেন।
এ বিষয়ে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি জানিয়েছেন যে যে মাসিক যে ভাতাটা দেওয়া হয়, এই ভাতাটা ওনারা চেষ্টা করবেন মার্চ মাস থেকেই দেওয়া শুরু করতে। আগের অ্যাক্রিডিটেশন কার্ড নীতিমালার প্রথম শর্তটাই ছিল যে সাংবাদিকরা সরকারের উন্নয়নের বয়ান প্রচার করবেন, এই এই বিষয়টা এখান থেকে বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ সাংবাদিকদের সরকারের উন্নয়ন বয়ান ইত্যাদি প্রচার করার কোনো ধরনের অব্লিগেশন নেই। স্থায়ী এবং অস্থায়ী দুই ধরনের অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া হতো, এর ফলে এক ধরনের বৈষম্য সৃষ্টি করা হতো সাংবাদিকদের মাধ্যমে। এ বিষয়ে আমরা সাংবাদিক সংগঠনগুলোর মতামত নিয়েছি, প্রত্যেকেই মতামত দিয়েছেন যে অ্যাক্রিডিটেশন কার্ডের যে মেয়াদ সেটা ন্যূনতম তিন বছর হওয়া উচিত, এবং এই মতামতটা আমাদের যে কমিটি সংশ্লিষ্ট তারা এটা গ্রহণ করেছে।